২০৩১ আইসিসি ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণ কাজের পরিকল্পনা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অনিয়মের অভিযোগে এই স্টেডিয়াম সহ বিসিবির আর্থিক বিষয়াদি খতিয়ে দেখার কথা জানিয়েছিলেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। একই সঙ্গে স্টেডিয়ামের নির্মাণ কাজের দরপত্র গ্রহণের প্রক্রিয়াও বাতিল করা হয়েছে। এরপর শেখ হাসিনা স্টেডিয়াম পরিদর্শনে গেছেন ফারুক সহ বিসিবির অন্যান্য কর্মকর্তারা। পূর্বাচলে বিসিবির সভাপতি স্টেডিয়াম পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন পরিচালক খালেদ মাহমুদ সুজন, ইফতেখার আহমেদ মিঠু, কাজী ইমাম, নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম এবং বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন। এর আগে বৃহস্পতিবার বিসিবির প্রথম সভা শেষে স্টেডিয়ামের দরপত্র বাতিলের কথা জানিয়ে সভাপতি ফারুক আহমেদ বলেন, বাতিল করা হয়েছে কারণ আপনারা জানেন এত বড় প্রকল্পের জন্য মন্ত্রণালয়ের একটা ব্যাপার থাকে, ওখান থেকে আমরা খুব বেশি হাবানা কোনোটাই পাইনি। আর যেহেতু সময় নেই, আগামীকালই শেষ দিন, এই জন্য আমাদের এটা করতে হতো। যদি পরিস্থিতির উন্নতি হয়, যদি আমরা মনে করি রিভাইজ করে কিছু করা যায় কিনা, তাহলে আমরা চেষ্টা করব নতুন করে কিছু করার জন্য। এছাড়া স্টেডিয়ামটির নাম এবং নৌকার আদলে হওয়ায় নকশাতে পরিবর্তন করা হবে বলে জানা গেছে। বিসিবির পক্ষ থেকে স্টেডিয়াম পরিদর্শনের কথা জানিয়ে ওই সময় আরও বলা হয়, এই মাঠ আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি, কারণ যে টাকাটা খরচ হয়েছে তার শতভাগ তো পাওয়া যাবে না, কারণ প্রকল্প অনেক বড় ছিল। ওখান থেকে আমরা ছোট করে যতটা খরচ হয়েছে যদি কিছু আমরা রিকভারি করতে পারি সেই চেষ্টাই করব।